নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, মোটর ভেহিকল ইন্সপেক্টর অর্থাৎ এমভিআই নন টেকনিক্যালের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। তারপর থেকে তোমরা অনেকেই আমাকে যোগ্যতা, বয়সসীমা, সিলেবাস এই সমস্ত নিয়ে ভিডিও করতে বলেছ। তো আজ সেই সমস্ত ইনফরমেশন তো থাকছেই, তার সাথে বিগত তিনটি বছরের যে এমভিআই পরীক্ষা হয়েছে, বিগত তিনটি বছরের, সে তিনটি বছরের অফিসিয়াল যে কোশ্চেন পেপার, সেই পিডিএফগুলো আমি তোমাদের দেবো এবং পিডিএফগুলো দেখাবো এবং সেগুলো তুমি কোথায় পাবে, কোত্থেকে ডাউনলোড করতে হবে সেগুলো আমি তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি দু হাজার উনিশ সালে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল এমভিআই, সেই নোটিফিকেশানটি ওপেন করেছি, যেখানে চুয়াত্তরটি ভ্যাকেন্সি ছিল। এটি দু হাজার উনিশ সালের, ঠিক আছে। দু হাজার আঠেরো, উনিশ, কুড়ি পরপর তিনবার কিন্তু এমভিআইয়ের পরীক্ষা হয়েছিল। তো দেখো, এখানে আমি কোয়ালিফিকেশানগুলো দেখানোর জন্য তোমাদের ওপেন করলাম এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার তিনটি বছরের সেটাও আমি দেখাবো এই ভিডিওতে এবং তোমাদের কীভাবে ডাউনলোড করতে হবে সেটাও বলে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্রেড পে রয়েছে তিন হাজার নশো। তো সেম আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারেরও গ্রেড পে তিন হাজার নশো, সেম র্যাঙ্কের চাকরি এবং খুব ভালো চাকরি। তো এখানে গ্র্যাজুয়েশন লাগবে তোমার যোগ্যতা, অর্থাৎ must have bachelor's degree of a recognised university, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে এমভিআই নন টেকনিক্যালের জন্য। তার সাথে দু নম্বর এখানে বলা হয়েছে must have minimum physical standard as mention below, অর্থাৎ এই ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কিন্তু তোমাদের সাথে থাকতে হবে। যেখানে বলা হয়েছে যে হাইট হতে হবে একশো সত্তর সেমি, চেস্ট হতে হবে ছিয়াশি সেমি এবং পাঁচ সেমি ফোলানো দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। এবং তুমি যদি গোর্খা, গারোয়ালি, রাজবংশী বা হিল ট্রাইবস বা এসটি হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের একশো ষাট সেমি হাইট হতে হবে, একাশি সেমি তোমাদের চেস্ট হতে হবে, পাঁচ সেমি ফোলানো দক্ষতা থাকতে হবে। এই যোগ্যতা এই এটা কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশনের সাথে থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট তোমাদের আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে থাকতে হবে, আঠেরো থেকে উনচল্লিশ, এবং এটা এক এক দু হাজার উনিশ অনুযায়ী দেওয়া রয়েছে। যেহেতু এটা দু হাজার উনিশের নোটিফিকেশান আমি ওপেন করেছি, যেহেতু দু হাজার চব্বিশে ইন্ডিকেটিভ বেরিয়ে গেছে, সুতরাং এই যে ফুল নোটিফিকেশান বেরোবে এটার এজ লিমিট তোমাদের ধরা হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে উনচল্লিশ বছরের মধ্যে, ঠিক আছে। তারপর তোমাদের সিলেবাসে কী থাকবে? সিলেবাসে থাকবে পার্ট ওয়ানে রিটেন এক্সাম হবে, যেটা ওএমআরে এক্সাম হবে, একশোটা প্রশ্ন থাকবে, দুশো নম্বরের পরীক্ষা, অর্থাৎ প্রতিটির মান দু নম্বর করে, এবং তারপর পঞ্চাশ নম্বরের পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ হবে, এবং তারপর ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে পার্ট ওয়ান অর্থাৎ দুশো নম্বরের ওএমআরে এক্সাম, পঞ্চাশ নম্বরের পার্ট টু, পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ, সেই আড়াইশো নম্বরের ওপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে।
অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সিলেবাস, ঠিক আছে? Scheme and syllabus for examination for recruitment to the post of motor vehicle inspector non technical, Government of West Bengal. তো এখানে তোমরা দেখতে পারবে পার্ট ওয়ান এক্সাম হবে objective M C Q type, total number of question তোমরা দেখতে পাচ্ছ পঁচাত্তরটা জেনারেল স্টাডিজ থেকে প্রশ্ন থাকবে, ইনক্লুডিং সায়েন্স, হিউম্যানিটিজ এবং তার সাথে পঁচিশটি থাকবে অ্যারিথমেটিক প্রবলেমস, ঠিক আছে? সমস্তটাই কিন্তু থাকবে তোমাদের West Bengal Board of Secondary Education মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, ঠিক আছে? প্রতিটির মান থাকবে দু নম্বর করে, অর্থাৎ একশোটি প্রশ্ন দু নম্বর করে মান থাকবে, অর্থাৎ দুশোতে হবে পরীক্ষা। পঁচাত্তরটা থাকবে জিএস থেকে প্রশ্ন, জিএসের মধ্যে সমস্ত কিছু পড়বে, আর্টস, সায়েন্স অর্থাৎ history, geography, polity, economy, static G K, science, current affairs সব কিছু থাকবে। আর অ্যারিথমেটিক তোমরা দেখতে পাচ্ছ পঁচিশটি প্রশ্ন থাকবে। তো দুশো নম্বরের এক্সাম, এর মধ্যে তোমরা কাট অফ ক্লিয়ার করতে পারলে, পাশ করলে ইন্টারভিউতে ডাক পাবে। ইন্টারভিউ হচ্ছে পার্সোনালিটি টেস্ট, যেটা হবে পঞ্চাশ নম্বরের, পঞ্চাশ নম্বরের। তারপর পার্ট ওয়ান, পার্ট টু অর্থাৎ দুশো নম্বরের এক্সাম, পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ, আড়াইশো নম্বরের ওপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, যেটার ওপর বেস করে তোমরা চাকরি পাবে, ঠিক আছে? তো সমস্ত ডিটেলস তোমাদের জানিয়ে দিলাম। আর একটা জিনিস বাকি থাকলো প্রিভিয়াস ইয়ারের কাট অফগুলো। কাট অফের ভিডিও আমি একটি রেডি করেছি, অর্থাৎ কাট অফের একটি পিডিএফ রেডি করেছি, তবে এই ভিডিওতে আমি সেটা দেখাচ্ছি না। তোমাদের যদি মনে হয় আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা আপলোড করে দেবো, কাট অফগুলো কী মানে কাট অফ কত গিয়েছিল আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেটা আপলোড করে দেবো। তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। আমাদের Career Plus টেলিগ্রাম চ্যানেলে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে এবং এই কোশ্চেন পেপারের পিডিএফগুলো পেয়ে যাবে। এটা এমভিআই দু হাজার আঠেরো সালের অফিসিয়াল কোশ্চেন পেপার। তো তোমরা দেখতে পাচ্ছ ফুল মার্কস টু হান্ড্রেড, যেখানে তোমরা দেখতে পারবে। এগুলো তোমরা প্রিন্ট করে অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে, প্রিভিয়াস ইয়ার অবশ্যই প্র্যাকটিস করা দরকার। এটা দু হাজার আঠেরো সালের প্রশ্ন, দু হাজার উনিশ দু হাজার কুড়ির প্রশ্নপত্র আমি তোমাদের দেখাবো। দেখো, which one of the states is not a coastal one, ঠিক আছে? The Khyber Pass is from. তো তোমরা প্রশ্নগুলো দেখতে পারছো। তো এগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে এবং এগুলো কিন্তু ইংলিশ ভার্সনের প্রশ্ন এবং এমভিআইতে ইংলিশ ভার্সনেরই প্রশ্ন হয়, ঠিক আছে? তো অ্যারিথমেটিক পঁচিশটা, পঁচাত্তরটা তোমাদের জেনারেল স্টাডিজ থেকে প্রশ্ন ছিল। তোমরা দেখতে পাচ্ছ আমি আরও একটি বছরের এমভিআই প্রশ্নপত্র ওপেন করেছি, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। What is the currency of Japan, ঠিক আছে? The United Nation was established in the year. তো এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কোনো পরীক্ষায় আসে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে যারা তোমরা এমভিআইয়ের জন্য প্রস্তুতি নিতে চাইছো, কারণ প্রিভিয়াস ইয়ার অবশ্যই প্র্যাকটিস করা দরকার। International Yoga Day is celebrated on.
তো তোমরা দেখতে পাচ্ছ আমি আরও একটি বছরের এমভিআই প্রশ্নপত্র পিডিএফ ওপেন করেছি, তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে দু হাজার উনিশের, ঠিক আছে। তো এই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তিনটি বছরেরই প্রশ্নপত্র পিডিএফ আমরা আপলোড করে দেবো, তার সাথে পুরনো বছরের যে নোটিফিকেশানটা, যেটার ভিত্তি করে আমি যোগ্যতা, বয়স সীমা, সিলেবাস নিয়ে ভিডিও বানালাম, সেই পিডিএফগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। আশা করছি এমভিআই নিয়ে সমস্ত ডিটেলস তোমরা জানতে পারলে, সমস্ত কিছু তোমাদের জন্য ক্লিয়ার। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।